কারামন্ত্রীর কারাবাস না জামিন, শনিবার দিনভর নজর ছিল সেদিকেই। শেষ পর্যন্ত অবশ্য অন্তর্বর্তী জামিনের মেয়াদ বৃদ্ধিতে কিছুটা স্বস্তিতে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তবে সাময়িক স্বস্তি টিকবে মঙ্গলবার দুপুর 2টো পর্যন্ত। ওই দিন দুপুর 2টোয় পরিষ্কার হয়ে যাবে জেল যেতে হবে না জামিনে বাইরেই থাকবেন মন্ত্রী।
সওয়াল জবাবের পর বিচারক স্থির করেছেন আগামী মঙ্গলবার দুপুর 2টোয় মামলার রায়দান করবেন তিনি। এবার আগামী মঙ্গলবার পর্যন্ত অন্তর্বর্তী যে জামিন ছিল সেইটা বজায় থাকছে চন্দ্রনাথ সিনহার, একথা বলাই বাহুল্য। আর আগামী মঙ্গলবার স্থির হবে চন্দ্রনাথ সিনহা ইডি হেফাজতে যাবেন নাকি অন্তর্বর্তী জামিন এনজয় করবেন।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প এবং কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে 7 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আদালতে আর্জি জানিয়েছিল ইডি। শনিবার বিচার ভবনে ইডির বিশেষ আদালতে মামলার শুনানিতে তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুললেন বিচারক। ইডির আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারক শুভেন্দু সাহা প্রশ্ন করেন, আপনারা তো চার্জশিট দাখিল করার আগেই অনেক তথ্য পেয়েছিলেন, বয়ান নথিবদ্ধ করার 11 মাস পরে কেন চার্জশিট দিলেন, কেন এতদিন অপেক্ষা করলেন? জবাবে ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, তল্লাশি এবং বয়ান নথিবদ্ধ করার মাঝে পঞ্চম চার্জশিট জমা পড়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্ট পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ গঠন প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিল। আধিকারিকরা সেই দিকে ব্যস্ত হয়ে পড়েন। এর মাঝেও তদন্ত এগিয়েছে। এর সঙ্গেই ইডির আইনজীবী সংযোজন, চন্দ্রনাথকে হেফাজতে নেওয়ার প্রয়োজনীয়তা আছে। 2024-এ 41 লক্ষ টাকা তার থেকে পাওয়া গেল। পরে চন্দ্রনাথের বেনামি সম্পত্তির হিসেব পাওয়া গিয়েছে। অন্য যাদের থেকে বেনামি টাকা পাওয়া গেছে তাদের প্রত্যেককেই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার চন্দ্রনাথ সিনহার সময়, উনি জিজ্ঞাসাবাদে সাহায্য করছেন না। হেফাজতে নিলে গুরুত্বপূর্ণ তথ্য মিলবে, তদন্তের গতি বাড়বে। আর এই প্রসঙ্গেই ওঠে মন্ত্রীর বাড়ি থেকে পাওয়া 41 লক্ষ টাকার প্রসঙ্গ। ইডির আইনজীবী বলেন, 41 লক্ষ টাকা ওনার চাষাবাদ ও অন্য ব্যবসার জন্য রয়েছে। আমরা এতদিন সেই তদন্ত করছিলাম, জানতে পারি ওএমআর দুর্নীতির কারণে ওই টাকা মন্ত্রীর কাছে গিয়েছিল। চন্দ্রনাথ IT return দেননি। চাষবাসের জন্য যে তিনি টাকা খরচ করেছেন নাকি শুধু আয় করেছেন সেটা জানতে হবে। ফ্ল্যাট কেনার জন্য মন্ত্রী খরচ করেন 2 কোটি 73 লক্ষ টাকা। এর মধ্যে 1 কোটি 80 লক্ষ টাকা জমা দেন, বাকি 90 লক্ষ টাকা নগদে দেন। মন্ত্রী প্রভাবশালী, তদন্তে সাহায্য করছেন না। কালো টাকার উৎস খুঁজতে মন্ত্রীকে হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে। পাশাপাশি ইডির আইনজীবী আদালতে জানান, মন্ত্রীর স্ত্রীর নামে ব্যবসা, ব্যবসা থেকে আয় হিসাব বহির্ভূত, কোথাও নথি নেই। বিকাশ মোদক ওনার স্ত্রীর ব্যবসায়িক সহযোগী। মন্ত্রীর স্ত্রীর বয়ানও অসঙ্গতিপূর্ণ। চাষ ও ব্যবসার কর দেওয়ার নথিও দেখাতে পারেননি চন্দ্রনাথ সিনহা।
কাস্টাডি চাইছিলাম ফর কাস্টোডিয়াল।
কি কি ডকুমেন্টস ওরা দেয়নি? চন্দ্রনাথ কি কি ডকুমেন্টস দিল না?
ওইসব নিয়ে কিছু বলতে পারবো না, ডকুমেন্টস আছে, সেটা জজ সাহেবকে দিয়ে দেওয়া হয়েছে। এখন জজ সাহেব এটা ঠিক করবেন কি আমরা যে অভিযোগটা নিয়ে এসেছি বা আমরা যে কাস্টাডি চাইছি সেটা দেওয়া উচিত না নয়। আর কিছু বলতে পারবো আমরা 7 দিনের কাস্টাডি চাইছি।
না, এখন কিছু বলা যাবে না, 12 তারিখ। হ্যাঁ।
এই অবস্থায় চন্দ্রনাথ সিনহার আইনজীবীর থেকে বিশেষ ইডি আদালতের বিচারক শুভেন্দু সাহা জানতে চান, তদন্তকারী সংস্থার তথ্য অনুযায়ী বিকে কনস্ট্রাকশনে চন্দ্রনাথের নাম আছে, সে ব্যাপারে কি বলবেন? কয়েক কাঠা জমি ও ফ্ল্যাটে চন্দ্রনাথের স্ত্রীর নাম আছে, সেটা দলিল তো তার কাছে থাকা উচিত। এর উৎস যদি জানতে চাওয়া হয়, আমার অভিজ্ঞতা বলছে দলিলের শেষ পাতায় ওই টাকা কোথা থেকে এলো সেটা বলা থাকে, তাহলে দলিল দিলেই মিটে যেত। বিকাশ মোদক নামক ব্যক্তিটিকে ইডির ডকুমেন্ট অনুযায়ী ওনার স্ত্রীর জবানবন্দি আছে, ব্যবসার ক্ষেত্রে উনি কিছুই জানেন না, ওনার স্বামী সব সিদ্ধান্ত নেয়, তাহলে ওনার ইনভলভমেন্ট প্রবল। যদি এই দলিলে সব না থাকে, একটা দুটো থাকলেও সেটা দিতে অসুবিধা কোথায়, আমি জানতে চাই। জবাবে চন্দ্রনাথ সিনহার আইনজীবী অয়ন চক্রবর্তী জানান, 24শে জুন 2022 সালে প্রথম অভিযোগ দায়ের হয়। পঞ্চম চার্জশিটে চন্দ্রনাথের নাম ছিল না, তারপর তাকে ডাকা হয়। চন্দ্রনাথ যান, মুখোমুখি হন জিজ্ঞাসাবাদের জন্য। এরপরেও বলছে তদন্তে সাহায্য করা হয়নি, খরচের যে নথি এখনও চাওয়া হচ্ছে তা এতদিন পর দেওয়া সম্ভব নয়। এতদিনে একটাও মামলার তদন্ত শেষ করতে পারেনি ইডি, এটাও সেরকম হবে। মন্ত্রীর নাম 2025-এ এসেছে, অভিযোগ 2024 সালের। আমার বিরুদ্ধে কোনো নতুন নথি দেখাতে পারছে না ইডি। যদি নতুন নথি পেত তাহলে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারত। প্রভাবশালী হওয়ার যে অভিযোগ আনা হচ্ছে এর কোনো প্রমাণ নেই।
আপনারা সারাক্ষণ ছিলেন, ঘরে ছিলেন, কি আলোচনা হয়েছে আপনারা শুনেছেন। আমার বিচার ব্যবস্থার প্রতি আস্থা ছিল, আস্থা আছে, ভবিষ্যতেও আস্থা থাকবে।
ঘটনাচক্রে শুক্রবারই নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি, গ্রুপ ডি মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিনের সাক্ষ্য গ্রহণেই বিস্ফোরক দাবি করেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। বলেছিলেন, বেআইনিভাবে নিয়োগের জন্য পার্থ চট্টোপাধ্যায়, মুকুল রায়রা প্রচণ্ড চাপ তৈরি করেছিল। পার্থ মুকুলের নির্দেশে দুর্নীতি হয়েছে। শনিবার এক ধাপ এগিয়ে সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ফের বিস্ফোরক এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। বলেন, বেআইনি নিয়োগে সাহায্য না করায় দল ছাড়তে বাধ্য করা হয়েছিল। ব্রাত্য বসু সব জানতেন।
দল ছাড়তে আমাকে বাধ্য করা হয়েছে এবং তারপর স্বাভাবিক কারণে এরপর তার কোনো প্রয়োজন থাকে কি? অভিমান হওয়ার কারণে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল রিয়েলিটি, বাস্তবতা যেটা, সেটাকে মেনে নিয়েছিলাম, তার বেশি কিছু না। বাস্তবতা যে হয়তো আমি যে এক্সপেকটেশন ছিল দলের পক্ষ থেকে সেটা আমি ফুলফিল করতে পারিনি।
কি এক্সপেকটেশন ছিল?
ওই তো অনিয়মিত নিয়োগ। তো বসু আমাকে কিছু বলেননি, উনি জানতেন সবই, কারণ রেজিগনেশন লেটার তো ওর কাছেই পৌঁছেছিল, সেক্রেটারির কাছে পৌঁছেছিল, তার মানে প্র্যাকটিক্যালি ওনার কাছে পৌঁছেছিল, উনি জানতেন, জানানোর প্রয়োজন ছিল।
নিয়োগ দুর্নীতি কাণ্ডে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার জেলযাত্রা ও জামিন কার্যত সুতোয় ঝুলছে। শেষ পর্যন্ত কি হয় এখন সেটাই দেখার। ক্যামেরায় নিখিল দাস ও গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা হাজরা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.